দুষ্কৃতীদের ধরতে পিছু ধাওয়া করতে গুলি চলল পুলিশের ওপর। বীরভূমের দুবরাজপুরের রাজানগরে সোমবার রাতে পেট্রোলিং এর সময় ঘটনাটি ঘটেছে। জানা গেছে, রাজানগর মোরদগঞ্জ আড়ালি রাস্তায় দুটি বাইক ছজনকে দেখে সন্দেহ হয় পুলিশের। এরপরেই ধাওয়া করতেই পাল্টা পুলিশকে গুলি চালায় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় পাশের থানায়। এরপরে পুলিশ কর্মীরা রাস্তা ঘিরে ফেলে। গ্রেফতার করা হয় তিন দুষ্কৃতীকে। এদের বাড়ি বীরভূমের কাঁকরতলায়। বাকি তিনজন অবশ্য পালিয়ে গিয়েছে। এদের কাছ থেকে ওয়ান শাটার গুলি এবং তরল মাদক উদ্ধার হয়েছে। কি উদ্দেশ্যে তারা জড়ো হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। বাকি তিনজনের খোঁজও চালাচ্ছে তদন্তকারীরা।
তিনজনকে গতকাল রাত্রিতে রাত তখন বারোটা পঁচিশ বাজে, সেই সময় পুলিশের কাছে ইনফরমেশন ছিল যে এরা অবৈধভাবে মাদক দ্রব্য পাচার করছে। তারপর পুলিশ যায়, ওই জায়গাটা হচ্ছে আড়ালি বলে একটা জায়গা আছে মুরাদগঞ্জ, ওই রাস্তা, সেই রাস্তার উপরে ব্রিক্স ফিল্ড আছে, সেখানটাতে ওদেরকে গিয়ে পুলিশ চেস করে।